আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। দেখো আজকে রান্না করব পাটার মাংস। পেঁয়াজ কেটে নিয়েছি, গরম হয়েছে মশলা, এখন তেল দেব। আলু ভাজে নেবে আগে, আলুটা হচ্ছে মাংসতে যে মশলাগুলো দিব, তেল দিব, সবগুলো এক জায়গাতে মাখিয়ে নেব। মেখে নিয়ে হলুদ দিব, সব মশলা এক জায়গায় মেখে নিয়েছি। তোমরাও কি আমার মতো রান্না করো? আলু ভাজা হয়ে গেছে, এখন তেল দিয়েছি, এটা গরম হয়েছে, এখন তেজপাতা দেবো, গোটা জিরে দেবো। এটা দেখো পেঁয়াজটা ভেজা হয়েছে, লাল হয়ে গেছে। এখন মাংসটা দেবো। এখন কষাবো। মাংস কষাচ্ছি। আমার ছেলে কালকে বলতেছিল বাবাকে, বাবা মাংস খাবো, ছেলের আবদার তো শুনতেই হবে, তাই না? আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। এখন কষানো হয়নি বন্ধুরা, দেখো কষানো হয়ে গেছে মাংসটা। এখন জল দেব। তেল ছেড়েছে, ঝোলের জলটা দেবো একটু। দেখো মাংস হয়ে গেছে আমার। খাচ্ছে। কীরকম হয়েছে সবজিটা বলো?
ভালো হচ্ছে।
টেস্ট হচ্ছে?
ইয়েস।
টাটা দাও, টাটা দাও। এখন রাখছি।